মাত্র একটা ভিডিও দিয়ে আমি আমার ফেসবুকটাকে মনিটাইজ করেছি। কিভাবে সম্ভব হয়েছে? হ্যাঁ, সত্যি সম্ভব হয়েছে। মাত্র একটা ভিডিও দিয়ে আমি আমার ফেসবুকটাকে মনিটাইজ অন করেছি, মাত্র একটা ভিডিও দিয়ে। সেটা কিভাবে সম্ভব হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বলবো। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে বিনা স্কিপ করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস জানকারি দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানানো। আমরা যারা ইউটিউবে বলো, ফেসবুকে বলো ভিডিও বানাই, আমাদের কিন্তু একটাই স্বপ্ন থাকে, সেটা হলো আমরা এখান থেকে আর্ন করব, কিছু ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো, এটাই আমাদের স্বপ্ন থাকে। কিন্তু তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। আমার ইউটিউব চ্যানেলটা তো এক বছর হলো মনিটাইজ হয়ে গেছে, বাট আমার ফেসবুকটা মনিটাইজ ছিল না। এই রিসেন্টলি আমার ফেসবুকটা মনিটাইজ হয়েছে, তাও আবার একটা ভিডিও দ্বারা পসিবল হয়েছে। ঠিক আছে, আমি ইউটিউবে ভিডিও করি আড়াই বছর আগে থেকে, কিন্তু সেই তুলনায় আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতাম, সবার ভিডিও দেখতাম, কিন্তু আমি ভিডিও পোস্ট করতাম না। এই রিসেন্ট ছ মাস আমি ঠিকঠাক মতো মানে ভিডিও পোস্ট করছি আর টাইম টু টাইম পোস্ট করছি, তো এগুলো আমি মেনটেন করেছি, কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছিল না। হ্যাঁ, ফলোয়ার্সও আমার বাকি ছিল, আমার তিন হাজার মতো ফলোয়ার্স ছিল, আর বাকি আমার ওয়াচ টাইম সেরকম ছিল না। তারপরে একটা ভিডিও আমার একটু রান করে, তারপরে আমার ফলোয়ার্স বেড়ে গেল চার হাজার মতো, সাড়ে চার হাজার মতো হয়ে গেল, কিন্তু বাকি ছিল তাও। আমরা জানি আমাদের Facebook Monitize করতে গেলে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স চাই আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম চাই। আমার একটা ভিডিও যখন রান করে তখন আমার ওয়াচ টাইমটা ওই দশ হাজার মিনিট মতো হয়েছিল। তো তারপরে রোজের আমি ডেলি ডেলি ভিডিও আপলোড করতে থাকি, ডেলি ডেলি ভিডিও আপলোড করতে থাকি, রিলস যদিও, আর লং ভিডিও তো আমি এই কিছুদিন হলো আমি পোস্ট করছি। লং ভিডিও আমি প্রথমে পোস্ট করতাম না, তো কিছুদিন হলো লং ভিডিও পোস্ট করছি, আমি রিলসই আপলোড করি। তো তোমরা সবাই জানো যে ফেসবুকে কিন্তু টাইম লিমিট থাকে, ওয়াইটিতে মানে ইউটিউবে যেমন তোমার এক বছর ধরে এই ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হয়, এখানে কিন্তু সেটা তিন মাসের মধ্যে কমপ্লিট করতে হয়, তোমরা সবাই জানো। তো আমার তিন মাস হতেই চলছিল, তারপরে ওয়াচ টাইম কমে যাচ্ছিল, কমে যাচ্ছিল, কমে যাচ্ছিল। আমি ভাবছিলাম যে হয়তো করতে পারবো না, কেননা রিলসে আর কতটা ওয়াচ টাইম আসবে। তো লং ভিডিও পোস্ট করতে তারপর চালু করলাম, কিন্তু সেরকম ভিউজ হচ্ছিল না, ভিউজ হয় না লং ভিডিওতে, সেরকম ভিউজ হয় না। তাও আমি পোস্ট করতে থাকি পোস্ট করতে থাকি। তারপরে হঠাৎ করে আমার একটা এই বাইশ তারিখে, বাইশে জানুয়ারি, সেই দিনকে একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। মানে আমি হঠাৎ করে দেখি আমার ফলোয়ার্স বাড়ছে। তারপরে আমি যখন দেখলাম যে কোন ভিডিওটাতে বেশি লাইক আসছে, কমেন্ট আসছে, দেখলাম ওই একটা ভিডিও। তখন আমি ভিডিওটাতে ক্লিক করলাম, তখন আমার ভিডিওটা দেখলাম যে three sixty five K views হয়ে গেছে। তারপরে আস্তে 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 দেখছি ওটা রান করতে থাকছে, ভিডিওটা ভিডিওটা রান করতে থাকছে। তারপরে ওটা হয়েছে সন্ধ্যের দিকে। তারপরে সকালে আমি যখন ফোনটা দেখলাম, ওয়াচ টাইমটা আমি যখন নোটিশ করলাম যে দেখি তো ওয়াচ টাইমটা কতটা হয়েছে, তো তার আগে আমার ওয়াচ টাইম হয়েছিল কুড়ি হাজার কুড়ি হাজার মিনিট মতো হয়েছিল কমপ্লিট, ওই ভিডিওটা ভাইরাল যাওয়ার আগে। তো তারপরে দেখছি আমার মনিটাইজ অন করার জন্য সেট আপ চলে এসেছে, মানে আমার সিক্সটি থাউজেন্ড মিনিট কমপ্লিট হয়ে গেছে ওই মাত্র একটা ভিডিওতে। তোমরা ভাবতে পারছো একটা রিলস ভিডিওর কতটা ক্ষমতা, মানে পুরো সিক্সটি থাউজেন্ড মিনিট কমপ্লিট করতে পারে। ওই ভিডিওটা কিন্তু আমার এখনও রান করছে, ওই ভিডিওটা টু মিলিয়নের ওপরে হয়ে গেছে, টু পয়েন্ট টু মিলিয়ন এখন ভিউজ হয়েছে, এখনও কিন্তু অল্প অল্প রান করছে। যেমন সেদিনকে অনেক একদম খুব তাড়াতাড়ি রান করছিল, হ্যাঁ অতটা রান করছে না, বাট রান করছে ভিডিওটা। তো তাহলে বুঝতে পারছো তো, আমি যদি নিরাশ হয়ে ভিডিও দেওয়া বন্ধ করে দিতাম তাহলে কিন্তু আমার এই দিনটা হতো না। তো সেই জন্য তোমরা যারা ভিডিও বানাও, তোমাদের উদ্দেশ্যে তোমাদের সবাইকে বলছি, তোমরা ভিডিও পোস্ট করতে থাকো, ভিডিও পোস্ট করতে থাকো, কোনো না কোনো একদিন তো একদিন হবেই। তো যদিও আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন আগেই মনিটাইজ হয়েছে, ওখানে প্রত্যেক মাসে না হলেও মোটামুটি ইনকাম আসে, কিন্তু একটা ইচ্ছা ছিল যে ফেসবুকটাও যদি মনিটাইজ হয়ে যেত, তো ফেসবুকে তো অনেক ভিউজ চাই, অনেক ভিউজ হওয়ার পরে তবে কিছু ডলার জমে, তবু যে একটা কমসে কম মনিটাইজ হয়ে গেলে কিছু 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 হলে কিছু কিছু সেন্ট সেন্ট করে হলেও তো ডলারটা জমবে। না হয় আমার এটাই একটা আশা ছিল, না হয় বছরেই একবার ইনকাম পাবো, তো সেটাই বা কম কিসে, তাই না? তো সেই আশাতেই আমি কিন্তু ভিডিও পোস্ট করে গেছি, ভিডিও পোস্ট করে গেছি। আর সত্যি কথা বলতে কি, ওই যে বললাম প্রথমে প্রথমে শখে ভিডিও বানাতাম, তারপরে কখন যে সেই শখটা প্রয়োজনে পরিণত হয়ে গেছে সেটা বুঝতে পারিনি।
তো তোমরাও অনেকে আছো, তোমরাও হয়তো ভাবছো যে আমার ভালো লাগে ভিডিও করতে। হ্যাঁ, ভালো তো আমারও লাগে, যে কাজটা ভালোবেসে করি সেই কাজটায় কিন্তু সফলতা পাওয়া যায় আমি মনে করি। তো এই কাজটা করতে আমার ভালোই লাগে, ভিডিও বানাতে ভালোই লাগে। হ্যাঁ, এবার বলি কমেন্ট, ভালো খারাপ সমস্ত কিছুই আছে, এগুলোকে নিয়ে চলতে পারলেই ব্যাস হবে। মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, তো তুমি ভালো করলেও কিন্তু সবাই কিন্তু তোমাকে ভালো বলবে না, কেউ খারাপ বলবে, কেউ ভালো বলবে। তো সেগুলোকে সাইড করে দিয়ে আস্তে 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 করে এগিয়ে যাওয়াটাই হলো, বিশেষ করে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে এইগুলোকে খুব মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল যে তোমরা কিন্তু কেউ নিরাশ হয়েও না, তোমরা ভিডিও আপলোড করতে থাকো। হ্যাঁ, ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না তো কি হচ্ছে, এমনই একটা ভিডিও হঠাৎ করে ভাইরাল হয়ে যাবে যেটা মনিটাইজ অন করতে তোমাদের সাহায্য করবে। মানে একটা ভিডিওর এতটাই ক্ষমতা যে পুরো ওয়াচ টাইমটা টেনে নিয়ে আসতে পারে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা। তো সত্যি আমি চেষ্টা করে গেছি যাতে ওয়াচ টাইমটা বাড়ে, ওয়াচ টাইমটা বাড়ে, ওয়াচ টাইমটা কিছুতেই বাড়ছিল না, কিছুতেই ওই তিনশো মিনিট, চারশো মিনিট, পাঁচশো মিনিট এরকম করে করে বাড়ছিল। তো আমি তো ভেবেছিলাম যে মনিটাইজ হয়তো হবেই না এইভাবে, কেননা তিন মাস পরে তো আবার এই পিছনের যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু কাটতে কাটতে আবার কমতে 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 যাবে, তাহলে এইভাবে তো আর সম্ভব নয় না। কিন্তু দেখো, যদি তোমরা কন্টিনিউ ভিডিও বানাতে থাকো, কখন যে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে আর সেই ভিডিও থেকেই পুরো ওয়াচ টাইমটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে বলার ছিল। আর তোমাদের যদি এই বিষয়ে কারোর কোনো প্রশ্ন থাকে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব আমার যতটুকু নলেজ তোমাদেরকে দেওয়ার, ঠিক আছে? তো তোমরা যদি চাও জানতে যে কিভাবে ভিডিও করতে হবে, বা যদিও আমিও শিখছি, ঠিক আছে, আমিও যে অনেক কিছু শিখে গেছি তাও নয়, তার মধ্যেও এই যে আড়াই বছরের এক্সপিরিয়েন্স সেটাই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো সবার শেষে বলবো, তোমরা কেউ নিরাশ হয়েও না, তোমরা সবাই ভিডিও বানাতে থাকো, চেষ্টা চালিয়ে যাও, একদিন না একদিন সফল হবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও। আর যদি ফেসবুক থেকে তোমরা দেখে থাকো তাহলে ফলো বাটনটাকে ক্লিক করে দিও। আর এইরকম জানকারি পাওয়ার জন্য কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।